মসজিদ, মাদ্রাসা, কবরস্থানর জাগা না অইয়া যদি আমরার ব্যক্তিগত জাগা অইতো, হয়তো এখন 10 কোটির উপরে আমরা কমপ্লেইন করি আনলাম অনে। কিন্তু এটা দেখা গেছে যে মসজিদ, মাদ্রাসা, কবরস্থানর জাগা, তো এর কারণে অনেকে আমরা এটাত মানে কোনো মনোযোগও দিয়ার না, এটা নিয়ে চিন্তা করিয়ার না, ভাবিয়ার না। কারণ এটা আমরা মনে করিয়ার আরেকজন আছে, হে করবো, আমি মনে করিয়ার অমুকে করবো, হেন কইতরা অমুকে করবো। ঘটনাটা সেম ওরকম অই যার, ওই যেন সবে এক গ্লাস দুধ লইয়াই আমার ফুরগির দুধ দিবার লাগে। তো সবে ভাবছইন আমি না এক গ্লাস না নিলে কিতা অইলো, অন্যজনে দিলাইবো। ওরকম ভাবি আজকে আমরার এই কাজটা অনেক পিছনে পড়ি গেছে। দয়া করি আপনাইন্তরে কইয়ার, এক সময় আইবো তখন আমরা সবে এক জাগাত বইয়া পস্তাইমু, কান্দিমু, হাহাকার করমু, কিন্তু কোনো লাভ অইতো নায়। সময় কতটুকু রইছে, এটার বিস্তারিত নিয়ে আলোচনা জাকের ভাই করবা। আমি এখন জাকের ভাইর কাছে ছাড়িয়ার, আর আপনাইন্তরে অনুরোধ করিয়ার, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা, আর কীরকম কিতা করলে আমরা এটারে বাঁচাইতাম পারমু, ওটা চিন্তা করবা, আর কতখান নিজর দায়িত্ব আছে, ও দায়িত্বখান পালন করবা।
সুপ্রিয় শ্রোতামণ্ডলী, খলিল ভাইয়ে কইছইন, আপনারা নিশ্চয় হুনছইন, আমরার কাছে সময় মাত্র একদিন রইছে। তো গতিকে সবর কাছে বিনম্রভাবে আমরার অনুরোধ অইলো গিয়া, একদিনর ভিতরে আমরা যেটা করার করতাম। তো আমি ধন্যবাদ জানাই যে বিগত দুই একদিন থাকি দেখা যার বিভিন্ন সংগঠন বা কিছু নন পলিটিক্যাল অর্গানাইজেশন বা কিছু মানে মানুষ আছইন যারা ব্যক্তিগতভাবে বারইছইন ঘর থাকি, বারইয়া মানষে ইটার মানে প্রতিবাদ করতরা বা অ্যাওয়ারনেস টাইপর প্রোগ্রাম করতরা, মানষরে উৎসাহিত করতরা ইটা করার লগে, ঘরে ঘরে গিয়া, দোকানে দোকানে গিয়া ইয়া কররা। তো ধন্যবাদ জানাইয়ার এরারে ই ধরনর উদ্যোগ নেওয়ার লগে। বাকি যারা কোনো উদ্যোগ নিছইন না, এরার প্রতি আমরার রিকোয়েস্ট অইলো গিয়া যেন দয়া করি আপনারা বারইন, আপনারা নিজে করইন, অন্যরে করতে উৎসাহিত করইন বা অন্যরে গাইড করইন কীরকম এটার জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে যে আমরার যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যেটা, এটার এগেইনস্টে কীরকম আমরা মেইল করতে লাগে, কিতা করতে লাগে। তো যারার যারার জানা আছে এরা আপনারার প্রতিবেশী বাজার ঘাটে গিয়া সব মানুষরে গাইড করইন। আজকের তারিখে দেখা গেছে যে টপ 12টা স্টেট মানে মেইল করছে, এই 12টা স্টেটর মাঝে আমরার আসাম নাই। অত্যন্ত দুঃখর একটা ব্যাপার, 12টা স্টেটর মাঝে এখনো পর্যন্ত আমরার আসাম ঢুকতে পারছে না, মানে আমরা বহুত পিছনে রইছি, আমরা মেইল করিয়ার না এখনো যতটুকু করতে লাগে। দেখইন, এই যদি প্রপার্টিটা যদি আমরার হাতছাড়া অই যায়, 120 লাখ করোড় টাকার প্রপার্টি, অত বড় প্রপার্টি আপনারা চিন্তা কররা নি যেন সরকারে আমরার নের গিয়া আমরার আত থাকিয়া, কিন্তু আমরা ঘুমো, আমরা কেউ মাতিয়ার না, আমরা কোনো প্রতিবাদ করিয়ার না। যারা করতরা এরা অত্যন্ত সীমিত সংখ্যক মানুষ, এরা বহুত বেশি করতরা, বিভিন্ন সংগঠন থাকি, বড় বড় সংগঠন থাকি এরা কররা, কিন্তু যদি আপনে আমি আমরার মতো মানুষের সহযোগিতা করইন না, তাইলে এটা সম্ভব অইতো নায়। আপনারার কাছে খুব মানে আমরা করজোড়ে আবেদন করি আর দয়া করি আপনারা, মাত্র একদিন সময় রইছে। আর আরেকটা মেসেজ অইলো গিয়া, বিশেষ করি যারা মহল্লার বা মসজিদর ইমাম যারা আছইন, আগামীকালকে জুম্মাবার, আপনারা জুম্মার নমাজও জরুর একটা তকরির করইন। আর আপনারার যে মহল্লার যত মানুষ আছইন, মুসল্লি যারা অইবা নমাজও সবরে কইন যেন সবর ইমানি দায়িত্বটা পালন করতা, এটা প্রতিবাদ করতা সবে।
এই যে প্রপার্টি যেটা, এটা অইলো গিয়া 970 লাখ করোড় একর্স প্রপার্টি, মানে প্রায় একটা রাষ্ট্র আর ছোটো মোটো একটা রাষ্ট্র অই যায়, অতটুকু প্রপার্টি সরকারে আমরার নের গিয়া। ইটা আমরার প্রাপ্য, ইটা আমরার হক, ইটা আমরা ডিজার্ভ করি, ইটা আমরা পাইতাম, ওটা সরকারে লইয়া যার গিয়া, বহুত কৌশলে লইয়া যার গিয়া। যদি আমরা প্রতিবাদ করি, তাইলে সরকারর পক্ষে ইটা নেওয়া সম্ভব অইতো নায়। দয়া করি আপনারা ইটার বিরুদ্ধে আওয়াজ উঠাইন, সবে আওয়াজ উঠাইন। আমরা ধন্যবাদ আবারও জানাইয়ার যারা আওয়াজ উঠাইছইন, যারা খড্ডা বিভিন্ন ব্যক্তি অকল দেখিয়ার আমরা, বিশেষ করি করিমগঞ্জ, হাইলাকান্দি, কাছাড়, মানে কিছু মানুষ বার অইছইন, তো এরারে অশেষ ধন্যবাদ জানাইয়ার। আর আরও বাকি যারা আমরা বার অইছি না, এরার প্রতি আমরার রিকোয়েস্ট অইলো গিয়া, আর পলিটিক্যাল কিছু নেতা এরারে রিকোয়েস্ট করিয়ার যেন আপনারার যারা মানুষ আছইন এরারে আপনারা একটা মেসেজ দেইন। আপনারা সবর একটা মানে একটা ভোট ব্যাংক আছে, আপনারা একটা মেসেজ দিলে ডেফিনেটলি এরা করবা, এটার বিরুদ্ধে প্রতিবাদ করবা। কিন্তু আপনারা কেনে এটার বিরুদ্ধে আওয়াজ উঠাইতরা আমরা বুঝতে পারিয়ার না। আপনারার কাছে রিকোয়েস্ট অইলো গিয়া ইমানি দায়িত্বটা পালন করইন। আজকে যদি আমরা ঘরো বইয়া থাকি আর ইটা করি না, কালকে আমরার ভবিষ্যৎ প্রজন্মর কাছে আমরা জবাবদেহি অইযিমু। ইটার লগে আমরা যারাও বারইয়ার না, আওয়াজ উঠাইয়ার না, আমরা এরা কমপ্লিটলি আমরা রেসপন্সিবল অইযিমু। Please, please, please আপনারা ইটা করইন। আমরার এই ভিডিওর মধ্যে আমরা ইখানো কিউআর ওটা দিয়া দিমু, ও কিউআরটা আপনারা স্ক্যান করলে কমপ্লিট ইনস্ট্রাকশন ফলো করিয়া আপনারা করতে পারবা। একদম সিম্পল, এগু কোনো রকেট সায়েন্স নায়, অত কঠিন কিচ্ছু নায়। জাস্ট আপনারা কিউআরটা স্ক্যান করলে যেটা ইনস্ট্রাকশন আছে ফলো করিয়া করইন, আপনারা সবে পারবা যারা অ্যান্ড্রয়েড মোবাইল চালাইন। যারা পারইন না এরা অন্য সহযোগিতা লইন।